নমস্কার, আজ দুপুরবেলা ভাতটা একদম সবুজ করে খেলাম। দেখুন কি সুন্দর সবুজ, বেশ ভালো লাগছে না? সেন্টার থেকে বাড়ি এসে আগে আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, মা ঘেঁটকুল পাতা রান্না করবো? বলে হ্যাঁ করো। তো প্রথমে ঘেঁটকুল পাতা বাগান থেকে তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে কেটে কুটে নিলাম। নিয়ে তারপরে কড়াইতে 7-8টা রসুন কোয়া আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ঘেঁটকুল পাতাগুলো দিয়ে একটু আঁতড়ে নিলাম, মানে ঢাকা চাপা দিয়ে জল শুকিয়ে নেওয়া, সেটাকেই আঁতড়ে নেওয়া বলে। তো তারপরে সেটাকে ঠান্ডা করে বেটে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে আর 7-8 কোয়া রসুন একটু থেঁতো করে সেটা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। তারপরে একটু নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপর ঘেঁটকুল পাতাটা বেটে সেটা দিয়ে দিয়েছি। আর এটা অনেকক্ষণ থেকে একটু নাড়াচাড়া করে একদম রস শুকিয়ে আসবে, তারপরে একটু চিনি আর একটু লেবুর রস দিলাম। তারপরে একটা একদম শুকনো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আর একদম ধোঁয়াটা গরম ভাতের সঙ্গে খেলে না জাস্ট।